বনমালীপুর বিধানসভা কেন্দ্রের লালবাহাদুর ক্লাব সংলগ্ন এলাকায় আজ বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি অভিযোগ করেন, বিগত 11 বছরে বিজেপির শাসন আমলে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারী সংক্রান্ত অপরাধ বৃদ্ধি পেলেও তাতে কোনো ধরনের লাগাম টানতে পারছে না সরকার। আর সেই বিষয়গুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই উদ্যোগ নিয়েছে বলে জানান বিধায়ক গোপাল রায়।
স্মার্ট মিটার সবাই সর্বদলীয় মিটিং করে এবং অ্যাসেম্বলিতে সব এমএলএদের নিয়ে বসে এটা একটা সর্বদলীয় সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং স্মার্ট মিটার যদি ভালোর জন্য হয়, তাহলে পশ্চিমবাংলায় কেন আপনারা বিরোধিতা করছেন? তাহলে এখানে পশ্চিমবাংলার এটা এখানে হবে না কেন? আপনি জনগণের উপর অনেক কর চাপিয়েছেন, বিদ্যুৎ মাশুল বাড়িয়েছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন, সব বাড়িয়েছেন, বাড়ির ট্যাক্স বাড়িয়েছেন। সুতরাং এগুলি বাতিল করা হোক, আমাদের দাবি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।